এখন তো ভারতে খুব দুঃখের বিষয়, প্রত্যেকটা মসজিদের তলায় একটা করে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে, তাই না? দুঃখের বিষয়, বেদনার বিষয়। আমি বলেছি, আমাকে যদি তিন দিনের জন্য ভারতের প্রধানমন্ত্রী করে, যতগুলো মন্ত্রী আর এমএলএ এমপি আছে সবারই ঘরের তলায় একটা করে আমি মসজিদ বার করে দেবো সার্ভে করে। কেন? লোক আমার, প্রশাসন আমার, অফিসার আমার। আমি খালি বলবো একটা মসজিদের চিহ্ন নিয়ে গিয়ে ভরে দিবি, দিয়ে বলবি মসজিদ আছে। আজকে তো সেটাই চলছে। বড় কষ্ট লাগে। পাঁচশো বছর আগে গোটা পৃথিবী দেখেছে, শোনো, গোটা পৃথিবীর মানুষ দেখেছে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে। গোটা পৃথিবীর একটা লোকও দেখেনি যে রাম মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে। একটা প্রমাণ দাও। খোদ সুপ্রিম কোর্ট তার রিপোর্টে লিখেছে, কেউ দেখেনি, কেউ জানে না যে রাম মন্দির ভেঙে মসজিদ হয়েছে, কিন্তু গোটা পৃথিবী জেনে গেল বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে। আমাদের এতেরাজ নেই, কিন্তু যারা স্বপ্ন দেখেছে যে যখন রাম মন্দির বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি করেছি, এরপরে যটা মসজিদ আছে এগুলোও ভেঙে দিয়ে মন্দির তৈরি করব, তো শুনে নাও, আগ সে মত খেলো, अगर आग से खेलोगे तो खुद भी जल जाओगे, सिर्फ हम नहीं जलेंगे। আজকে দুঃখের বিষয়, একটা মুসলমানকে দেখাতে পারবেন না, একটা মুসলমান পাড়ায় দেখাতে পারবেন না, একটা মুসলমান জনবহুল এলাকায় দেখাতে পারবেন না যে কোন মুসলমান কোন হিন্দু ভাইয়ের কলারটা ধরে বলেছে যে বল আল্লাহু আকবার নারাই তাকবীর। আরে তোমরা এত কমজোর যে একটা মুসলমানের কলার ধরে বলতে হচ্ছে জয় শ্রীরাম বল। আর আল্লাহর কসম, আমরা কারু কলার ধরিনি। এই পাঁচ বছরের ভেতরে ভারতে অন্যান্য ধর্ম থেকে তেরো লাখ লোক ইসলাম কবুল করেছে। জোরে বলুন নারায় তাকবীর। আমরা আর কি চাই? কেউ কি দাওয়াত দেব না? আল্লাহ যাকে কবুল করবে। আরে মেরে দোস্ত, ইতিহাস উঠাकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हो इस्लाम को मिटाने। पहले इतिहास उठाओ हिंदुस्तान का, आज से दो सौ साल तक राज किया था अंग्रेजों के बच्चे ने। उन लोग भी सोचा था हम इस्लाम को मिटा देंगे। अल्लाह की कसम, अंग्रेज ना मिटा पाया, तुम कैसे मिटा दोगे? तुम खुद मिट जाओगे। अल्लाह की कसम, हिंदुस्तान से इस्लाम को मिटा नहीं सकते।
আমার ভাই, আমি লাস্ট কথা বলে যাচ্ছি আপনাকে, আপনারা সাবধান হন, নামাজি হন, মসজিদ, মাদ্রাসা, কোরআন, নবী, আল্লাহর জন্য আমাদের জান হাজির। সকলে জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এই জন্যেই দাঁড়িয়ে দেখছি, গোটা মুসলিম রাষ্ট্র দাঁড়িয়ে দেখছি। পৃথিবীতে দশটা এমন মুসলিম রাষ্ট্র আছে যাদের কাছে সামরিক এমন হাতিয়ার আছে অত্যাধুনিক, তারা যে কোনো সময় আমেরিকার সঙ্গে সরাসরি যুদ্ধ করার ক্ষমতা রাখে। তারপরও দাঁড়িয়ে মার খাচ্ছে এই নিরীহ মুসলমান। অবাক লাগে কেন? ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। আপনারা তো অনেক দূরের কথা, কিয়ামতের আলামত গুলো প্রকাশ পাচ্ছে আস্তে আস্তে। শুনে নেন, ইসলামী শরীয়তটা কিয়ামতের মারাত্মক আলামত সেদিনে দেখেছি এক মাস আগে আরবের রিয়াদে ড্যান্সের কনসার্ট হয়েছে। সেই কনসার্টে আরবের বাদশাহ সালমান প্রিন্স বসে আছে, বড় বড় শেখরা বসে আছে। সেখানে একটা পৃথিবীর দেহ ব্যবসায়ী মেয়ে ড্যান্স করছে, যার নাম জেনিফার লোপেজ। ন্যাংটো ড্যান্স করে, শরীরে কাপড় নেই, সেই মেয়ে স্টেজে ড্যান্স করছে আর তার ফটোটা পেছনে স্ক্যানার বসিয়েছে, সেই স্ক্যানারে ফটো উঠছে, স্ক্যানারটা হচ্ছে কাবা ঘর, আর এই কাবা ঘরে এই ন্যাংটো নারীর ছবিটা উঠছে আর তারা হাততালি মারছে। এটা কিয়ামতের আলামত। মুসলমান, আপনার জন্য যখন নামাজ ফরজ, আপনি জানেন আপনাকে নামাজ পড়া জরুরি। আপনি যখন জানেন সুদ খাওয়া হারাম, ব্যবসা হালাল, আপনি ব্যবসাটা করবেন, সুদটা আপনি ছাড়বেন। আপনি যখন জানেন মদ খাওয়া হারাম, নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম, আপনি সব নিবেন, নেশাগ্রস্ত জিনিস আপনি হাত লাগাবেন না। এটাই হচ্ছে মুমিনের আখলাক, এটাই হচ্ছে ইসলাম। আপনি বুঝতে পারেননি, আজকে গোটা পৃথিবীতে তাকিয়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন। এই কোরআনটা এমনি নয়, গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনের ভেতরে ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো পাপ আসবে, যতগুলো পাপ এসে দাঁড়াবে, সমস্ত পাপকে ট্যাকেল দিবার জন্য কোরআন রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কোরআন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দাঁড়িয়ে আছে। আপনারা বলুন, পঁচিশে ডিসেম্বর মুসলিমদের ছেলে মেয়েরা পালন করতে যায় ক্রিসমাস। কাদের ওটা? খ্রিস্টানদের। কাদের বললাম? খ্রিস্টানদের। আপনারা বলুন, আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না? এখানে পড়েন? খ্রিস্টানরা নিশ্চয়ই আপনার ঈদের নামাজ পড়তে আসে আপনাদের এখানে আসে? তুমি দাওয়াত দিতে গেলে তোমার মুখে পিশাব করবে তারা, এটা মাথায় রাখবে। অথচ শুনেলেন, আমরা ঈসা নবীকে আমরা গালি দিই না, দিই। খ্রিস্টানরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়। কথাটা বুঝতে পারেননি? তারা পৃথিবীর যে কেউ আল্লাহর নবীকে গালি দিতে পারে, আমরা কোন নবীকে গালি দিতে পারি না, কেউ দিবেন না। কেন? মুসলমানদের আকীদা থাকতে হবে, একটা মুমিনের আকীদা থাকতে হবে ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন। আল্লাহ তাআলা যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছে এদের উপরে আমাদের সকলকে বিশ্বাস রাখতে হবে, এগুলো আল্লাহর নবী, এই ঈমান রাখতে হবে। তাই শুনেলেন, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে। কটা বললাম? কথা বলে না, তিনটে। নাম্বার এক, তারা বিশ্বাস করে সৃষ্টিকর্তাকে, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। নাম্বার টু, ঈসা নবীকে বিশ্বাস করে, এটা আল্লাহর বেটা, জোরে বলুন নাউজুবিল্লাহ। নাম্বার তিন, তার মা মারিয়াম, ঈসা নবীর মা তিনি হচ্ছেন মারিয়াম। এই তিনজনের প্রতি এরা কঠোরভাবে বিশ্বাস রাখে। ঈসা নবী তিনি হচ্ছেন আল্লাহর বেটা। খ্রিস্টানরা আহলে কিতাব ছিল, কবে বেরিয়েছে? যেদিনে বলেছে ঈসা আল্লাহর বেটা, তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, আর নেই। কোরআন শোনাব, আলহামদুলিল্লাহ। কোরআনটা কি আছে শুনেলেন। যে যুবকরা মনে মনে ভাবছেন হুজুর কেন নিষেধ করছে, পহেলা জানুয়ারি আমাদের ছেলেরা ফিস্টি করে না করে না? হারাম। আমি বলে যাচ্ছি, বাই ক্যামেরা ফতোয়া দিচ্ছি, পহেলা জানুয়ারি মুসলিমদের জন্য পহেলা জানুয়ারি পালন করা, ফিস্ট করা হারাম। কি বললাম? কি বললাম? হারাম। এই ফতোয়া যদি কোনো বাপের বেটা মৌলবি কাটতে পারে তাকে স্টেজে নিয়ে আসো, হয় সে জুতোর মালা পড়বে, না হলে আমি পড়ে দেব। বাপের বেটা মৌলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন, আমি হারাম ফতোয়া দিলাম। যদি বলেন দলিল দেন, কোরআন শরীফ সূরা ফাতিহা, কোরআনের প্রথমেই সূরা ফাতিহা আছে না নাই? একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। কোরআন, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন, তাফসীর খুলেন পেয়ে যাবে। এই দুটো দল ইহুদি, খ্রিস্টান, নাসারা পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। সূরায়ে ফাতিহার শেষ আয়াত, যদি কোনো মাদ্রাসায় তাফসীর লেখা থাকে সেই তাফসীরের ব্যাখ্যা বিশ্লেষণ খুলে দেখে নেবেন। শুনিয়ে দিয়ে গেলাম, আগে চলুন। ঈসা নবীকে আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবে। কাকে বললাম? ঈসা নবী, যাকে এরা যীশু খ্রিস্ট বলছে। কেন দাঁড় করাবে? গির্জার ভেতরে দুজনের মূর্তি রাখা হয়েছে, এক ঈসা এবং মারিয়ামের। এরা তার কাছে উপাসনা করে, ভালো মন্দ চায়, তাকে তারা বিশ্বাস করে গড হিসাবে, উপরওয়ালা হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রশ্নটা ছুড়েছে, আমি কিয়ামতের দিনে হে আমার নবী পৃথিবীর মানুষকে শোনাও, আমি ঈসা মাসিহকে দাঁড় করাবো গোটা পৃথিবীর মানুষের সামনে। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ছুড়বেন কি বলে? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। কোরআন। হে আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হে আমার ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, কলা সুবহান, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আল্লাহ আমি সে কথা কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আল্লাহ তাআলা উত্তর দিবেন, হে আমার ঈসা, আমি সব জানি। এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপরে তাদেরকে রাস্তা দেখানো হবে জাহান্নামে, আর তাদেরকে বলা হবে, তোমরা যাদের উপাসনা করেছিলে, যাদের কাছে ভালো মন্দ চেয়েছো, আজকে তারা কেন তোমার উপকারে আসছে না? তারা বলবে, ঈসা এবং মারিয়াম মা বেটা বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। এখন যদি আপনার এইখানে সমীক্ষা করা হয়, একশো জনের মধ্যে আশিটা বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক। রসুলের হাদিস, নবীজি বললেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি শুনছেন আমার বায়ান, তারা শুনে যান, যার মধ্যে নামাজ নেই রসুল বললেন তার মধ্যে ইসলাম নেই। এক নম্বর গেল। যারা ভাবছেন আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি নামাজি নই, আমি রোজদার নই, অবশ্যই আমি জান্নাতে প্রবেশ করব, তারা কোরআনটা শুনবেন। আমাদের দেশে অনেক লোক আছে চায়ের দোকানে গল্প করে, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার মতো লোক গ্রামে পাবি না। এই মাল আছে না নাই? অনেক আছে। তারা বলে নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু ভালো লোক। কোরআন খুলুন, কিয়ামতের দিনে দুটো দল, একটা জান্নাতে প্রবেশ করবে আর একটা জাহান্নামের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন যারা জান্নাতি ব্যক্তি হবে তারা জাহান্নামী দিকে দাঁড় করাবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভদ্রলোক, তোমরা বলতে ভালো লোক, আজকে তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর যেটা আসবে, আল্লাহ কোরআনে বললেন সেই জাহান্নামীরা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। নাম্বার ওয়ান, আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এটা এক নম্বর। এইখান থেকে ধরেলেন যে লোক জীবনে নামাজ পড়ল না, কোরআন বলছে তারা কোথায় যাবে? কথা বলে না, জাহান্নামে। এটা কোরআনের কথা বললাম, আমার বাপের কথা না, রসুলের হাদিস। তাদের মধ্যে ইসলাম নাই। আল্লাহ বললেন তারা কেঁদে বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে, তাই আমরা জাহান্নামে যাচ্ছি, আমরা নামাজি মুসল্লি ছিলাম না। হাত তুলে বলুন আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, বালিগ হওয়ার পর থেকে নামাজ ছাড়ো না। বাচ্চার বয়স সাত বছর হলে তাকে নামাজের তাকিদ দেন।
নামাজ পড়ো, নামাজ ফরজ। সাত বছর বয়স হলে হাতটা টেনে নিয়ে গিয়ে জুম্মার দিনে দাঁড়িয়ে যায়। আপনারা এতগুলো মুসলমান বসছেন, আরো আসবেন শেষ পর্যন্ত। ইমানদারির সঙ্গে বলুন, ইসলামী শরীয়তে সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। তাহলে নিশ্চয় আপনাদের এইখানে যতগুলো মুসলিম বাস করে এদের মধ্যে সুদখোর কেউ নাই। কথা বলে না? নেই তো? মুখ বন্ধ, ভয় লাগছে বলতে। সুদখোর আছে না নাই? আছে। কোরআনে স্পষ্ট আছে, এটা কোনো মৌলবীর কথা নয়, কোনো মুহাদ্দিসের কথা নয়। কোরআনে স্পষ্ট আছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ তাআলা সুদকে হারাম করল। এরপরে কোন ব্যক্তি যদি সুদ খায়, সেই লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কথা বলে না? যে কোরআন বিরোধী কাজ করলো, আল্লাহ যেটা হারাম বলছে, কোন মুসলমান যদি সে কাজ করে, সে হারাম কাজ করলো না করলো না? আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এই লোক আর মুসলমান আর মমিন থাকতে পারে? কথা বলে না? থাকবে না। জেনে শুনে সুদ খাচ্ছে, হারাম। রসুলের হাদিসটা শুনেলেন, যারা সুদখোর আছেন তারা শুনবেন এই হাদিসটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। কত বললাম? থার্টি সিক্স, ছত্রিশ বার। যারা সুদখোর তারা প্রত্যেক দিন নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার পাপ করছে। যদি কোনো বাপের বেটা সুদখোর থাকে, টক্কর লিবেন, স্টেজে চলে আসুন। কোরআন খুলবো, খালি বলে দেন এই কোরআনের আয়াতটা মানি না, আল্লাহর কসম তুমি কাফের আর বেঈমান হয়ে যাবে। কেউ যদি কোরআন না মানে সে মুসলমান থাকবে? কথা বলে না? বেঈমান কাফের হয়ে যাবে। তুমি যদি মুসলমান হও, আমি কেটে কেটে বুঝাচ্ছি আপনাদিকে, ইসলামে মদ হারাম না হালাল? হারাম। আপনাকে আমি কলকাতার বুকে দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, মদ তোমাদের জন্য নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম।
মদ, গাঁজা, আফিং, হিরোইন, এই নেশাগ্রস্ত জিনিসগুলো তোমাদের জন্য স্পর্শ করা হারাম। আল্লাহ তাআলা ডাইরেক্ট হারাম করলেন। মুসলমান হারাম হওয়ার পরেও যারা মদ বেচছে, যে মুসলিম মদ খাচ্ছে, এ আল্লাহর সঙ্গে আর রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করল। এরপর আমি আপনাদেরকে সমাজে দেখিয়ে দেবো, আমাদের বর্তমানে মুসলিম সমাজে সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়ে দিল, মারা গেল, অসুবিধা কিচ্ছু নাই। মুসলিম ঘরে মারা গেছে মানে তার হুজুরকে ডেকে একটা মিলাদ মাহফিল করতে হবে, দোয়া করে তাকে জান্নাতে ভরতে হবে। ঠিক বললাম না? মদ খায়, সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেল, এই লোকের জন্য দোয়া হচ্ছে, লোক দোয়া করে একে জান্নাতে দিচ্ছে। হুজুর দোয়া করলো, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদৌস দাও। আল্লাহ মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, হুজুর দোয়া করছে, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, যে লোকটা সারা জীবন আল্লাহ বিরোধী, রসুল বিরোধী কাজ করেছে, কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, জেনে শুনে এরকম পাপে লিপ্ত হয়েছে, তুমি তাকে দোয়া করে জান্নাতে দিবে? আপনাদের মাসলা জানা না, ইসলাম জানা নেই, শুনে যান আজকে আমার কাছে। কেউ যদি নাস্তিক হয়, আল্লাহ বিশ্বাসী না হয়, কেউ যদি রসুলকে বিশ্বাস না করে, মুসলমান ঘরে জন্ম নেয়, বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আর সেই নাস্তিক সন্তান যদি মারা যায়, সমাজে যদি প্রকাশ পেয়ে যায় এই ছেলে নাস্তিক, লেখে নিয়ে যান, তার জানাজার নামাজ পড়া যাবে না, গুনাহ। তাকে দাফন করা যাবে না কবরস্থানে, গুনাহ। এটা আমি শরীয়ত বলছি, আপনাদেরকে ইসলাম বলছি। নাস্তিক যদি প্রকাশ পেয়ে যায়, আল্লাহ মানে না, রসুল মানে না, দিন মানে না, তার লেগে দোয়া করার কোনো রাস্তা নেই, তার লেগে জানাজার নামাজ চলবে না, কবরস্থানে তাকে দাফন চলবে না। এটা শরীয়ত বলছি। কোন বাপের বেটা মৌলবি যদি বলতে পারে না সে সুদ খাক, মদ খাক, গাঁজা খাক আর আল্লাহ বিরোধী হোক, মুসলমান ঘরে যখন জন্ম নিয়েছে তার জানাজাও হবে, তাকে কবরস্থানে দাফনও করতে হবে। আমি আর জীবনে কোন মৌলবি যদি প্রমাণ দিতে পারে, আমি সমাজ আর কথা বলবো না। নিয়ে আসুন সেই মৌলবিকে, আমি দু ঘন্টা আছি স্টেজে, নিয়ে আসুন সেই মৌলবিকে, কোন বাপের বেটা মৌলবি আছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে সমাজ ইসলাম পিছিয়েছে আপনার কারণে।
সবাই জানি প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি? কথা বলে না, জানেন না আপনারা কি কি কি? কলকাতা টাউনে বাস করছে, গ্রাম্য লোকরা জানে, এরা শিক্ষিত, এরা অনেক কিছু জানে, কিন্তু সব থেকে গুমরা হয়ে আছে এই টাউনের লোকগুলো। কেন? এদের উঠা বসা বেঈমান আর কাফেরের সাথে, এদের উঠা বসা খ্রিস্টান আর ইহুদিদের সাথে, এদের চাল চলন আখলাক চরিত্র আপনার ওটাই হয়ে আছে। আপনি এটাই জানেন না যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা শরীয়তে ফরজ, এটাই জানেন না। আপনি নিজেকে মুসলমান দাবি করে বসে আছেন, জলসায় হুজুররা আসছে, মাথায় টুপি লাগিয়ে বসে যাচ্ছে, দোয়া করে নিচ্ছে, আমার দোয়া কবুল হয়ে গেল, বর্ধমান থেকে হুজুর এসেছে, লন্ডন সৌদি আরব থেকে ইমামকে নিয়ে এলেও দোয়া কবুল হবে না। দোয়া কবুল হওয়ার জন্য শর্তগুলো জানা জরুরি আছে যে আমার দোয়াটা কিভাবে কবুল হবে। এই শর্তগুলো আপনি জানেন? জানেন না। আপনি খালি ভেবেছেন টুপি লাগিয়ে জলসায় বসবো, হুজুর জোরে জোরে রব্বানা আতিনা বলবে আর আমি আমিন আমিন করবো, বিরাহমাতিকা বিরিয়ানির তাবারুকের প্যাকেট নিয়ে ঘরে গিয়ে খাবো, শুয়ে পড়বো, সালা জান্নাতে ঢুকে গেলাম। তোমার বাপের জন্য খুলে রেখে দিয়েছে জান্নাত। নামাজ পড়বে না, রোজা রাখবে না, দিন নাই, তুমি এটাই জানো না। মুসলিমের জন্য প্রত্যেকটা নর নারী, পুরুষ এবং নারীর জন্য ফরজ হচ্ছে দ্বীনি শিক্ষা অর্জন করা। কতটা? অতটা দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারবে, দিন আর বদ্দিন চিনতে পারবে, শিরক আর বেদাত চিনতে পারবে, কুফরি চিনতে পারবে, বেঈমান কাফেরকে চিনতে পারবে। অতটা তোমার জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। আপনাকে আমি কলকাতায় দেখিয়ে দিচ্ছি, মুসলিম ঘরে জন্ম নিয়েছে, ওর থেকে বড় আল্লাহর রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন পৃথিবীতে কেউ নেই। কলকাতায় বাস করছে। সেদিনে দেখলাম বলেছে আমাকে, আমি বাগুইআটি না কোথায় বসে আছি, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, মেয়ে ছেলে, প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে। এটা কোনো হিন্দু ঘরে জন্ম নেয়নি। এর জন্মের ট্রাভেলটা শুনেলেন, ই নিজের মা বাপের পরিচয় দিতে পারবে না, ই অবৈধ সন্তান। নবীজিকে যারা গালি দেয়, কোরআনকে যারা গালি দেয়, তারা বৈধ সন্তান। এটা মুসলমান ঘরে কলকাতায়। এই মাসটা ডিসেম্বর মাস চলছে, পঁচিশে ডিসেম্বর দেখিয়ে দেব কলকাতায় সল্টলেকে পার্ক সার্কাসে গির্জায় লাইন কাঁদে মুসলিম ছেলে মেয়ে লাইন।
দিন না থাকার কারণে জলসায় ঢুকলাম, ছেলে মেয়ে সব রাস্তার উপর। আমার মাদ্রাসায় পঁচিশ থেকে তিরিশ হাজার শ্রোতা হয়। মহিলারা কোনখানে বসে জলসা শুনেছে এইটাই আপনি খুঁজে পাবেন। পাঁচ হাজার থেকে সাত হাজার মহিলা জলসা শুনেছে, সবারই কাছে বিরিয়ানির প্যাকেট পৌঁছায়। কোন রাস্তায় এসছে আর কোন রাস্তায় বাড়ি গেছে এটাই জানতে পারবেন না, দেখতে পাবেন না। আর একটা ছোট জলসা করছেন, পাঁচশো হাজার লোক বসে জলসা শুনবে, গোটা গ্রামের মেয়েগুলোকে রাস্তায় বার করেছে দোকান বসিয়ে। আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা? আজকে কষ্ট ওইটাই, জলসা দেওয়াটা বড় জিনিস নয়, তারবিয়াতটা হচ্ছে বড় জিনিস। আপনি ইসলাম পেলেন কোথায়? আপনারা মনে করছেন আমি হিন্দু মুসলিম ডিবেট করতে এসেছি? আপনারা মনে করছেন আমি বিভেদ তৈরি করতে এসেছি? না, আমি ইসলামটা বুঝাতে এসেছি। আপনি আপনার ইসলাম বুঝতে পারেননি। আমার এক লাখের বেশি জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা বার করুন, কারুর দেবদেবীকে গালি দিইনি, কারুর ধর্মকে গালি দিইনি, কোনোদিন জীবনে কারুর ধর্মকে গালি দিইনি। আমি খালি মুসলমানকে বুঝিয়েছি, তুমি তোমার ধর্মটা বুঝে নাও, তুমি তোমার ইসলামটা বুঝো, রসুলের আখলাকটা বুঝো। তুমি যদি বুঝে যাও তোমার কাছে বিপদ আসতে পারে। তিনশো তেরো জন সাহাবী একদিকে, এক হাজারের বেশি বেঈমান কাফের একদিকে, যুদ্ধের ময়দান তৈরি হয়েছে। খালি আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন আর কলমার উপরে টিকে থাকার কারণে তিনশো তেরো জন সাহাবীকে আল্লাহ জয়লাভ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে, তারপরেও এই ষাট লাখ ইহুদি আপনার ইসরায়েলে, ফিলিস্তিন আর গাজার নিরীহ মুসলমান এদের কাছে মার খাচ্ছে। আর এক বছরে এক লাখ মারা গেছে, বিয়াল্লিশ হাজার শিশু, নিরীহ শিশু মারা গেছে। গোটা পৃথিবী।